সূরা কাওসার পাঠ করে লবণের উপরে যদি ফু দিতে পারেন, একদিনেই ফলাফল দেখতে পারবেন। কোরআনুল কারীমের সবথেকে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই সূরার ভিতরে মাত্র তিনটি আয়াত রয়েছে। এই সূরাতুল কাউসার আপনি পাঠ করে যদি লবণের উপরে ফু দিতে পারেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুকে মাটির সাথে মিশিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অনেকেরই জানা অজানা শত্রু থাকে, আমাদেরকে বান মারে, ব্ল্যাক ম্যাজিক করে, জাদু টোনা করে, আমাদের জীবনটাকে নষ্ট করে দেয়। সংসারের ভিতরে সুখ থাকে না, আয় রুজির ভিতরে সুখ থাকে না, যেটাই যাই শুধু অশান্তি লেগেই থাকে, আর শুধু মানুষ বলে তোর ভাগ্যটাই ভালো না। তাহলে আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ বান মেরেছে, জাদু টোনা করেছে, তাহলে অবশ্যই এই সূরাতুল কাউসার এর আমল করুন। আমি আমলটা আপনাদেরকে দেখিয়ে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই নিয়মে এই ছোট্ট আমলটা করে আপনি যদি এই লবণটাকে যদি এই নিয়মে যদি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ ফলাফল পেয়ে যাবেন। কেননা অনেকের জীবন খুব সুন্দরভাবে করে চলে, কিন্তু একটা সময় গিয়ে তিনি তার মাজা ভেঙে ফেলেন, তিনি হারিয়ে ফেলেন তার সম্পদ, তার টাকা পয়সা, তার সব কিছুকেই, প্রিয় মানুষগুলোকেও কিন্তু হারিয়ে ফেলতে হয়। অতএব জাদু টোনা অবশ্যই করে, আর এই জাদু টোনা যারা করে এরা কেউ ভালো উদ্দেশ্য করে না, সবাই খারাপ উদ্দেশ্য করে। আপনাকে চায় রাস্তার ফকির বানাতে, আপনাকে চায় অসহায় বানাতে, আপনাকে চায় খয়রাত ফকির মিসকিন বানাতে চায়। অতএব এই সূরাতুল কাউসার এর আমল অবশ্যই করুন, কেউ আপনাকে জাদুটোনা করতে পারবে না, বান ব্ল্যাক ম্যাজিক কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, এই ছোট্ট আমলটা শিখুন ইনশাআল্লাহ। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের ভিতরে আমরা অনেকেই জেনে থাকি যে নজর একটা ক্ষতি। অবশ্যই কারোর নজর যদি কারো উপরে লেগে যায় তাহলে কিন্তু সে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অতএব নজর লাগা এটা কিন্তু সত্যি। কেননা তাহলে চলুন এই সূরাতুল কাউসার এর আমলটা আপনি কিভাবে করে করবেন, তাহলে চলুন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন সেটা একটু আমরা শুনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনুল কারীম এই কিতাবের ভিতরে দুনিয়ার যত কিছু প্রয়োজন, দুনিয়াতে যাহা কিছু আছে সকল কিছুকেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমি বলবো এই কোরআনুল কারীমের ভিতরে সব কিছু আছে। আমরা যদি জানি, বুঝি, আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা অবশ্যই দান করবেন। এবং কোরআনুল কারীম এর আমল করার পরে যদি আপনি সুস্থ না হন তাহলে অবশ্যই ডাক্তারের চিকিৎসা নেবেন। আর যদি আপনি সুস্থ হন তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে রোগ দেন আল্লাহ, রোগ থেকে মুক্তিও করবেন আল্লাহ। তাহলে চলুন এই ছোট্ট আমলটা, সূরাতুল কাউসার এর এই ছোট্ট আমলটা আমরা আজকে শিখে নিব এবং এই লবণটাকে এই এইভাবে করে আপনি ব্যবহার করবেন, তাতে করে আপনাকে যদি কেউ বান, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে থাকে সেটাও কেটে যাবে এবং শত্রু চিরতরে ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। তাহলে এই ছোট্ট আমলটা করার সময় আপনি আমলটা কখন করতে পারবেন? দিনে রাতে যখন খুশি তখনই আপনি করতে পারবেন। ছোট্ট আমলটা আপনি কিভাবে করবেন? এই ছোট্ট আমলটা করার সময় কারোর সঙ্গে কিন্তু কথা বলবেন না, কোনো কথা বলবেন না। কেননা এটা একটা আমল করতেছেন আপনি, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, এর ভিতরে কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। আমলটি করার পূর্বে সুন্দরভাবে করে অজু করে নেবেন। অজু করার পূর্বে আপনি সুন্দরভাবে করে মিসওয়াক করে নেবেন। আপনি যখনই আমলটা করতে চান আগে পাক পবিত্র হবেন, এরপরে ছোট্ট আমলটা আপনি নিজে করে সকলকে খাওয়াতে পারবেন, আপনি নিজে করে অন্যকেও দিতে পারবেন ইনশাআল্লাহ। যদি চান যে আমি মা আমি আমলটা করে সন্তানদেরকে দিতে পারবো, ভাই বোন সকলকে আপনি দিতে পারবেন, যে কেউ আমলটা করে ইনশাআল্লাহ দিতে পারবেন। এতে করে আল্লাহ তাআলা রোগ ব্যাধি থেকে সকলকে মুক্তি লাভ করাবেন, সকলকেই সুখে রাখবেন, ভালো রাখবেন। তাহলে অজু করার পূর্বে সর্বপ্রথম মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করার পরে সুন্দররূপে অজু করবেন। যে ব্যক্তি সুন্দরভাবে করে অজু করে এবং অজুর পরে একটা দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন দিনে কঠিন সময় যে বান্দা দুনিয়াতে বসে অজু করবে, এই অজুর অঙ্গগুলো দেখে জনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতদেরকে দেখলেই চিনতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সুন্দরভাবে করে অজু করবেন। অজু করার পরে আপনি একটা দোয়া পাঠ করবেন।
এই দোয়াটি পাঠ করলে তিরমিজি শরীফের ভিতরে এসেছে, এই দোয়াটি যে ব্যক্তি ওযু করার পরে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি এই দোয়াটা পাঠ করবেন, ওযু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত ওযুর শেষে যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজাকেই খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ওযু শেষে এই কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এরপরে আপনি একটা স্থানে বসবেন, একটু লবণ, খাবারে যে লবণ আমরা খাই, এই খাবারের একটু লবণ এক চামচ, হাফ চামচ, আপনার যতটুকু সম্ভব আপনি নিয়ে বসবেন সামনে লবণটাকে রেখে। এরপরে আপনি সর্বপ্রথমে ইস্তেগফার পাঠ করবেন। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ও আমার বান্দারা, তোমরা যারা ইস্তেগফার পাঠ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হায়াতে বরকত দিব, রিজিকে বরকত দিব, অভাব অনটনকে দূর করে দিব, চিন্তা থেকে আমি তোমাদেরকে মুক্তি দান করব, তোমাদের সংসারের ভিতরে আমি আল্লাহ তাআলা শান্তি দান করিয়া দিব। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাকে সতেরোটা পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এমনকি সবশেষে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আপনি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করার পর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যদি এই দুরূদটা পারেন, সর্বোত্তম দুরূদ, এই দুরূদটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করিলেন। আপনি এই দুরূদটাকে যদি পারেন তাহলে এগারো বার পাঠ করবেন। সর্বপ্রথমে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে হ্যাঁ এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারোটি বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় একশত দশটা নেকি লিখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একশত দশটা রিজিক দান করিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার আমল নামা থেকে একশত দশটা গুনাহকে কেটে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একশত দশটা বিপদ আপদকে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কঠিন বিপদ, পেরেশানি, হতাশা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। তারপরে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই সূরাতুল কাউসার এটাকে পাঠ করবেন, কিন্তু চেষ্টা করবেন এগারো বার ইস্তিগফার সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে এই যে লবণটা নিবেন, নেওয়ার পরে লবণটার উপরে আপনি ফু দিয়ে দিবেন। পাঠ করে দোয়াটা দোয়া দুইটা পাঠ করে আপনি ফু দিয়ে দিবেন। এরপরে আপনি সূরাতুল কাউসার এগারো বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার পড়লাম, আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে করে আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। দুরূদ ইব্রাহিম পারলে দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা পাঠ করে আবার এই লবণের উপরে আপনি একটি ফু দিয়ে দিবেন। এইভাবে করে একটা ফু দিয়ে দিলেন। এরপরে আপনি আবার তিনটি বার এই সূরাটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার বিসমিল্লাহ পাঠ করবেন, আবার সূরা এই ফালাক পাস মানে পাঠ করবেন। এইভাবে করে তিনবার পাঠ করার পরে আপনি আবার ফু দিয়ে দিবেন লবণের উপরে। এরপরে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আবার তিনটি বার এই সূরাটা পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনটি বার পাঠ করার পরে আপনি আবার এই লবণ যেটা রাখবেন, খাবারের লবণ যেন খাওয়ার উপযুক্ত হয়, ভালো লবণ, তার উপরে আপনি আবার এইভাবে করে একটা ফু দিয়ে দিলেন। ফু দিয়ে দেওয়ার পরে এরপরে আপনি আবার সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার আপনি এগারো বার এই দুরূদটা সর্বশেষে পাঠ করবেন। পাঠ করার পরে এরপরে আপনি আবার এই খাবার লবণের উপরে আবার একটা ফু দিয়ে দিবেন। এরপরে আপনি এইভাবে করে আপনি এরপরে দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। ওগো দয়াময় আল্লাহ, সর্বপ্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, এরপরে বলবেন আপনি, এরপরে নবীর জন্য দোয়া করবেন, এরপরে মা বাবার জন্য দোয়া করবেন, এরপর আপনার জন্য বলবেন, ওগো দয়াময় আল্লাহ, তুমি তো সবই জানো, আমি এই দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে হাত তুলি নাই, এই দুনিয়ার আমি কারোর কাছে হাত তুলি নাই, তুমি আমার রব, তোমার নাম রহমান, তোমার নাম রাজ্জাক, তোমার নাম গফফার। ও আল্লাহ, আমার যে আপনার যে শত্রু থাকবে তার নামটা মনে মনে করে, মনে জোরে জোরে বলবেন না, মনে মনে বলবেন যে আল্লাহ, আমার অমুক শত্রু আমার ক্ষতি করতে চায়, অথবা আমাকে যদি কেউ বান, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা করে থাকে, ও আল্লাহ, এই সকল খারাপই হাত থেকে তুমি আমাকে রক্ষা করো এবং তুমি আমাকে ভালো রাখো, আমার আয় রোজগারে তুমি তুমি বরকত দান করিয়ে দাও। ওগো দয়াময় আল্লাহ, যারা আপনার যদি শত্রু থাকে, যদি মনে করেন যে তারা আপনাকে ক্ষতি করেছে, একদম তাদের নাম ধরে বলবেন, আল্লাহ আমাকে যে ক্ষতি করতেছে, আমাকে যে ধ্বংস করার চেষ্টা করতেছে, তার কপালে যদি হেদায়েত থাকে তুমি হেদায়েত দান করো, আর না থাকে তুমি ধ্বংস করিয়ে দাও। এইভাবে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কেননা এই যে লোকটা আপনার ক্ষতি করলো, আপনি তো তার জন্য আল্লাহ তাআলার কাছে ভালো কল্যাণ কামনা করলেন, যদি না তাহলে ধ্বংস করে, এই কথাটা কেন বলবেন? আপনার যদি পরবর্তীতে ক্ষতি আবারও করতে পারে, অথবা আপনার যদি না করে অন্য কারোর কিন্তু ক্ষতি করতে পারে। অতএব আপনি এইভাবে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আপনি এই যে লবণটাকে পড়লেন, পড়া লবণটাকে আপনি কি করবেন, এই লবণটাকে আপনি নিলেন, নেওয়ার পরে আপনার ঘরে যে চারো কোণা আছে, চারটা কোণা, এই চারটা কোণায় আপনি একটু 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 করে দিয়ে দিলেন। চার কোণায় এই লবণটাকে একটু একটু করে চারো কোণায় দিয়ে দিলেন। এরপরে একটু রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এই লবণটা আপনি তরকারির ভিতরে ব্যবহার করবেন, অথবা আপনি যখন শরবত বানান বা শরবত বা কোনো কিছু বা মানে আপনি এক কথায় এই লবণটাকে তরকারির ভিতরে দিয়ে হোক অথবা শরবতের ভিতরে দিয়ে হোক, মানে ফ্যামিলির যত সদস্য আছে সকলকে খাওয়াবেন। এইভাবে করে আপনি যে ছোট্ট আমলটা করেন, সূরাতুল কাউসার এর পাওয়ারফুল শক্তিশালী আমলটা যদি আপনি পাঠ করেন আর এইভাবে যদি আপনি আমলটা করেন, এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে একদিনে ফলাফল দান করবেন। জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, বান যদি কেউ মেরে থাকে সঙ্গে সঙ্গে কেটে যাবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই প্রিয়দিনী ভাই ও বোনেরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি আবারও বলি, এই লবণটাকে ঘরের চারটা কোনায় একটু একটু করে দিয়ে দিবেন, বাকি যে লবণটা থাকবে এটা তরকারির ভিতরে দিয়ে আপনারা খেয়ে নেবেন। এইভাবে করে আপনি আমলটা করলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। এইভাবে করে আমলটা করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু থেকে, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই জায়গায় বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।